বিধায়কের বক্তব্যের নিন্দা। সুধীবৃন্দ, বিভিন্ন নিউজ ও পত্রিকায় প্রকাশিত হচ্ছে যে বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেন সাহেব বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, দেশ ও রাজ্যে বিভিন্ন অপরাধজনিত কর্মকাণ্ডের সাথে জড়িত মুসলিম জাতি। উনি কোনো মুসলিমকে ছাড় দেন নাই। ওনার এই বক্তব্য দ্বারা মুসলিম জাতি আঘাত পেয়েছেন। কেননা মুসলিম জাতির মধ্যে আল্লাহর অলি, বড় বড় আলেম, দার্শনিক, আধ্যাত্মিক, দেশপ্রেমিক, যারা দেশকে স্বাধীন করার জন্য নিজের জীবন দিয়েছেন। এখনো অনেক মুসলিম দেশের প্রগতি, সমৃদ্ধি, সুনামের জন্য নিজের অর্থ স্বার্থ ত্যাগ করছেন। ভারতকে স্বাধীন করার জন্য মুসলিম জাতির অবদান, ত্যাগ অস্বীকার করার মতো নয়। ডক্টর এপিজে আব্দুল কালাম, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, জনাব ফখরুদ্দিন আলী আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই মতো হাজার হাজার মনীষীরা সন্ত্রাসের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে নজিরবিহীন কাজ করেছিলেন। জাতিকে জড়িয়ে এত বড় অপরাধ দেওয়ার অধিকার তো উনার নাই। এই কথার প্রমাণ উনার নিকটে থাকলে প্রমাণ দেওয়ার জন্য দাবি করছি। যদি উনার কথা সত্য হয়, তাহলে উনি তো মুসলিম সমাজের একজন, অপরাধজনিত কর্মকাণ্ডে জড়িত থাকার পরও কীভাবে উনাকে বিধায়ক করা হলো এবং মুসলিম সমাজ থেকে ওয়াকফ কমিটির চেয়ারম্যান, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান, সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান ইত্যাদি কেন করা হচ্ছে, এর উত্তর চাই। ওনার অতীতের কিছু কর্মকাণ্ড, কথাবার্তা মুসলিম সমাজের শিক্ষিত বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী সমর্থন করছেন না। ওনার জানা থাকা দরকার, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান প্রত্যেক সম্প্রদায়কে সমান অধিকার দিয়েছে। এই অধিকারকে সুরক্ষিত রাখার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি ও জাতীয় সংহতি। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতীয় সংহতির অর্থ এই নয় যে হিন্দুরা মসজিদে এসে নামাজ পড়বে এবং মুসলিমরা মন্দিরে গিয়ে পূজা করবে, হিন্দুরা কবরস্থানে গিয়ে মৃতকে দাহ করবে আর মুসলিমরা শ্মশানে গিয়ে মৃতকে কবরস্থ করবে। সাম্প্রদায়িক সম্প্রীতির হলো খাওয়া ব্যাপারে, খাওয়া খাদ্যের ব্যাপারে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মের বৈধ ও পছন্দ মতো খাবেন। একই পুকুরে সবাই স্নান করবেন, একই রেশন দোকান থেকে সবাই রেশন সকলে রেশন নিবে, একই পঞ্চায়েতে সকলে নিজের প্রয়োজন পুরা করবে, একই বাজারে ক্রয় বিক্রয় করবে, নিজ ইচ্ছা নিজের ভোট নিজে দিবে। ভারতের সংবিধানে দেওয়া অধিকার মূলে দেশের পক্ষে এবং মানুষের সম্মান ও জাতির সম্মান রক্ষা করে বাক স্বাধীনতা প্রয়োগ করবে। প্রকৃত কোনো হিন্দু মসজিদ ভাঙবে না, প্রকৃত কোনো মুসলিম মন্দির ভাঙবে না, কোনো ধর্ম কোনো প্রকার কোনো সন্ত্রাসকে সমর্থন করে না। তোফাজ্জল হোসেন সাহেব উনার মনগড়া বক্তব্যের জন্য মুসলিম জাতির কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, বরং করা জরুরি। মুসলিম সমাজের সর্ববৃহৎ সংগঠন, মুসলিম সমাজের সর্ববৃহৎ সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ উনার এই অমূলক ভিত্তিহীন বক্তব্যের নিন্দা জানাচ্ছে। উনার বক্তব্য দ্বারা মুসলিম জাতি, উনার দল, বিধানসভার বদনাম হচ্ছে। জাতি উনাকে ক্ষমা করবে না। অসংখ্য মানুষ উনার এই অমূলক বক্তব্যের ধিক্কার দিচ্ছে, যদিও কোনো কারণে এই সমস্ত প্রতিবাদ প্রকাশ করা হচ্ছে না। ইতি মুফতি তৈয়বুর রহমান, সভাপতি, ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। অতি দুঃখের সহিত এই ভিডিও করলাম। উনি এই কথা চিন্তা করতে পারছেন এই বক্তব্যের আগে কি বলতেছি।